হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা যে প্রবলেমটা দেখবো, প্রবলেম নাম প্রবলেম নাম্বার হচ্ছে কি big bot one zero three six, ঠিক আছে? আজকে আমাদের প্রবলেম হচ্ছে ওয়ান জিরো থ্রি সিক্স। আজকে আমাদের প্রবলেমের নাম হচ্ছে কি, প্রবলেমের নাম হচ্ছে কি ভাস্কর ফর্মুলা, ভাস্করের ফর্মুলা, ঠিক আছে? আচ্ছা, এই প্রবলেমটা আমাদের ফার্স্ট অফ কি করছে, read three floating number number অর্থাৎ কি আমাদের তিনটা দশমিক নাম্বার দিতাম। After find the roots of the Bhaskar, অর্থাৎ কি এটা বর্গমূলে বা ভাস্কর সূত্র, ভাস্কর সূত্র দিয়ে আমরা রুট এগুলো ফিল করতে হবে, অর্থাৎ কি বর্গমূলে ফিল করতে হবে, ঠিক আছে? If it is impossible to calculate the roots because the division by zero, অর্থাৎ কি যদি সম্ভব হয় রুটকে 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 কি ডিভিশন অর্থাৎ কি ভাগ দিয়ে জিরো, যদি square zero root square zero root হয় তাহলে নেগেটিভ নাম্বার, যদি নেগেটিভ নাম্বার হয় তাহলে প্রেজেন্ট the message, অর্থাৎ যদি ইম্পসিবল যদি না হয় তাহলে আমাদের কি ইম্পসিবল ক্যালকুলেটর, অর্থাৎ এটা কি প্রাঞ্চ বা রিজিক না কি একটা শব্দ ওটা ওটা বলবো, ঠিক আছে আমাদেরকে, ঠিক আছে? এখন আমাদের যেটা করতে হবে, এখন আমাদের আউটপুট হিসেবে দিয়েছে কি, আউটপুট হিসেবে প্রিন্ট, আউটপুট হিসেবে print the result the five digit after the decimal point the message of impossible calculate, অর্থাৎ কি আমাদেরকে রেজাল্ট মানে যখন আউটপুট দেখাবো তখন দশমিকের পর পাঁচটা সংখ্যা নিতে পারবো, এর থেকে আমরা বেশি নিতে পারবো না, ঠিক আছে? যদি এর থেকে বেশি হয় তাহলে আমরা কি পাবো, এরর পাবো, ঠিক আছে? এখন এই প্রবলেমটা আসলে আমরা সেই পুরোনো বন্ধু এডুকেটর এডুকেশন নিয়ে, অর্থাৎ যেটা যেটা দেখতে এরকম হয় যে আমি এটা এটার মধ্যে লিখে দিলে ভালো হয়। আচ্ছা, নোটপ্যাড অন করতে পারি, যেটা দেখতে এরকম ছিল যে x x square x square plus plus b x b x plus c sorry b x plus c equal to zero, অর্থাৎ এটা এটা আমরা কি, এটা আসলে আমরা চিনি যে আমরা এখন আমরা যখন ডিপ্লোমার যখন ডিপ্লোমার ডিপ্লোমার তৃতীয় অধ্যায় বা তৃতীয় অধ্যায় বা সামথিং তৃতীয়, হ্যাঁ তৃতীয় অধ্যায় হবে দ্বিতীয় বা যেরকম একটা অধ্যায় ছিল ওইটার মধ্যে এটা ছিল, ঠিক আছে? এখানে এ বি সি তিনটা সংখ্যা, ঠিক আছে, অর্থাৎ ফ্লোটিং পয়েন্ট নিতে হবে, ঠিক আছে? A B C D A B C হিসেবে আমরা কি নিলাম, ফ্লোটিং হিসেবে নিলাম। আচ্ছা, আমাদের কাজ হলো এই এডুকেশন এই এডুকেশন এডুকেশনের দুইটা রুট বের করা, অর্থাৎ এই এডুকেশন থেকে আমাদের দুইটা রুট বের করতে হবে, ঠিক আছে? এখন রুট ফর্মুলা বের করার জন্য, অর্থাৎ রুট রুট ফর্মুলা বের করার জন্য আমাদের কি করতে হবে, সরি সরি রুট রুট রুটটাকে বের করার জন্য আমাদের কি ইয়া যেন কি বলে ভাস্করের সূত্র, ভাস্করের সূত্র এবং ফর্মুলাটাকে আমাদের ইউজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি দেখি যে এখন আমরা যদি দেখি যে যে প্রবলেমটা, ঠিক আছে, প্রবলেমটাকে ধরো, আচ্ছা আমি একটা উদাহরণ দিয়ে হিসেবে ধরি, উদাহরণ দিয়ে আমি তাহলে করাই, ঠিক আছে। ধরো যেহেতু ভাস্করের সূত্র, ভাস্করের সূত্র দিয়ে আমরা একটা উদাহরণ দেখালাম যে একদিন ধরো একদিন ভাস্কর ভাই ভাস্কর ভাই ভাস্কর ভাই বাজারে গেলেন এডুকেশন কিনতে, অর্থাৎ কি সে ইকুয়েশন কিনতে কি করলেন, বাজারে গেলেন। দোকানদার বললো ভাই একটা, দোকানদারকে বললে বললো যে ভাই একটা এডুকেশন দেন। তখন এডুকেশন একটা কত এ এ এটা কত, এ ইকুয়াল কত নিচে সে এ ইকুয়াল চাইছে দশ টাকা, ঠিক আছে। এ ইকুয়াল সে চাইলো কি দশ টাকা, অর্থাৎ দোকানদার চাইলো দশ টাকা। বি হিসেবে সে চাইলো কত, বিশ দশমিক এক টাকা চাইলো, এক এক টাকা ওনার কাছে চাইলো, কার কাছে চাইলো যে এটার নাম কি বলে ভাস্করের কাছে এত টাকা চাইলেন, ঠিক আছে। এখন আবার সি হিসাবে আবার সি হিসাবে আবার দোকানদার কাছ থেকে সি হিসেবে চাইলো, দোকানদার সি হিসেবে চাইলো কত টাকা, ফাইভ পয়েন্ট ওয়ান টিকে, ঠিক আছে, টিকে। এখন ভাস্কর বললো যে আমি আরেক দোকান ঘুরে দেখি, দোকান ঘুরে দেখার পর আমি দেখি যে এটা কোনটা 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 কি কোন দোকান থেকে কিনবো, ঠিক আছে। এখন ভাস্কর ভাই ক্যালকুলেটর ক্যালকুলেটর বের করে বললেন চলো দেখি এক্স এর দাম কত, ঠিক আছে। এ এর মান আছে, বি এর মান আছে, সি এর মান আছে, এখানে এক্স এর মানটা আমরা পাচ্ছি না। এখন ভাস্কর ভাই কি বললেন যে এক্স এর মান বের করবেন, ঠিক আছে। তিনি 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 তার জাদুকরের ফর্মুলা ব্যবহার করলেন যে এক্স এই ফর্মুলাটা সে তিনি ব্যবহার করলেন, ঠিক আছে। এখানে এখানে আমরা দেখি যে X equal X equal X equal minus two two zero two zero point one one. এখন বলতে পারেন এই সূত্র কোনটা, এই সূত্র হচ্ছে কোনটা আমি দেখা দিচ্ছি ভাস্করের সূত্র। ভাস্করের সূত্র হিসেবে আমরা দেখবো এখন। এই তো আমাদের ভাস্করের সূত্র হচ্ছে কি, এই তো ভাস্করের সূত্র হচ্ছে কি x equal minus b plus minus root over b square minus c four a c। অর্থাৎ এখানে যদি আমরা এক্স ইকুয়াল কি দিব মাইনাস বি, অর্থাৎ মাইনাস বি মানে কি, মাইনাস বি হচ্ছে কি এই বি দশমিক এক, ঠিক আছে, বি দশমিক এক। তারপরে গেছে কি প্লাস মাইনাস, প্লাস মাইনাস তো আমরা নিচে দিতে পারবো না, ওই জন্য আমরা প্লাস মাইনাস এভাবে দিলাম, এভাবে দিলাম, আবার এভাবে প্লাস মাইনাস দিলাম, প্লাস মাইনাস রুট, রুট আমরা আচ্ছা রুটকে আচ্ছা রুটকে আমরা পরে দিতেছি, ধর আচ্ছা আমরা রুট এখানে লিখলাম, এটা মানে রুট ধরলাম, ঠিক আছে, রুট, ঠিক আছে। রুট এর ভিতরে হবে কি, রুটের ভিতরে হবে কি বি, বি স্কয়ার, ঠিক আছে, তাহলে বি দশমিক এক স্কোয়ার স্কোয়ার, ঠিক আছে, square minus four minus four into minus four into minus four into ten into ten into five point zero, bracket দিল দুইটা। ওকে, তাহলে সবগুলো ক্লোজ করলো, ভাগ ভাগ সরি ভাগ two into ten two into ten. আচ্ছা, আমরা যদি এখন এটাকে দেখি যে অর্থাৎ কি, আচ্ছা আমরা আমাদেরকে এটা একটা দেখা হিসাবে এই দেখেন, তাহলে আমরা এখানে কি বললাম এক্স ইকুয়াল মাইনাস ভি, এটা হচ্ছে কি মাইনাস ভি, ঠিক আছে, plus minus plus minus root root V square minus four AC, V square minus V A sorry four A C, এর মান কত, এর মান টেন নাকি, এর মান টেন, এর মান টেন প্লাস কত সি, সি এর মান হচ্ছে ফাইভ দশমিক ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, ঠিক আছে, তারপরে ভাগ ডিভাইড বাই টু এ, অর্থাৎ কি টু টু দশমিক এত, ঠিক আছে। এখন সে সে দেখলেন যে রুটের ভিতরে পজিটিভ, তাই দুটি দুটি সুন্দর সলিউশন পেলেন, ঠিক আছে। অর্থাৎ কি রুটের ভিতরে সে সুন্দর একটা পজিটিভ মান পেল, ঠিক আছে, সুন্দর একটা পজিটিভ মান পেলো, তাই জন্য সে তার কি হলো যে সলিউশনটা সলিউশনটা সুন্দর হয়েছে বা ঠিক হয়েছে। কিন্তু পরের দোকানে, অর্থাৎ আমি কি বললাম যে সে দোকান বিভিন্ন দোকান চেক করতেছে, এখন সে পরের দোকানে গিয়ে দেখলেন যে এডুকেশনটা কি, এডুকেশন কি এ ইকুয়াল টু জিরো, অর্থাৎ কি এ ইকুয়াল টু জিরো, কিন্তু যেহেতু এখানে এই for education A equal to ten ছিল, অর্থাৎ পজিটিভ ছিল, কিন্তু এখানে এ ইকুয়াল টু জিরো অর্থাৎ কি যোগ না কিছুই না, তাহলে সে চিৎকার করে বললেন যে, অর্থাৎ কি সে চিৎকার করে বলে ইম্পসিবল ক্যালকুলেটর, অর্থাৎ কি ভাই ডিনোমিনেটর জিরো, আমি তো ম্যাজিক্যাল, অর্থাৎ কি অর্থাৎ কি এরর আসবে, অর্থাৎ কি ইম্পসিবল ক্যালকুলেটর, সেই ইম্পসিবল ক্যালকুলেটর হিসেবে এটা পড়লেন, ঠিক আছে। এখন আচ্ছা আমরা যেহেতু জানি যে এখন আমাদের সমস্যা হবে কোনটা, সমস্যা হচ্ছে যদি এ ইকুয়াল টু জিরো হয় তাহলে এডুকেশনটা কোয়ালিফাইড না হয়ে ডিভিশন বাই জিরো হবে, অর্থাৎ কি মানে পজিটিভ না আসে নেগেটিভ আসবে। যদি ভি যদি V square minus four A C less than zero হয়, ঠিক আছে, অর্থাৎ বি স্কোয়ার থেকে কম হয়, তাহলে স্কোয়ার রুট নেগেটিভ হবে, স্কোয়ার রুট কি হবে নেগেটিভ হবে, ইমাজিনারি নাম্বার যেটা আমরা হ্যান্ডেল করব, হ্যান্ডেল করা হবে না, এই দুইটাকে ক্ষেত্রে আউটপুট হবে ইম্পসিবল ক্যালকুলেটর, ঠিক আছে। এখন আমরা আমাদের সূত্রটাকে ইউজ করার জন্য আমরা এখন যাব কোথায়, আমাদের কোড প্যাডে, ঠিক আছে, কোড প্যাডে কোড প্যাডে যাওয়ার জন্য ফার্স্ট আমরা কোথায় গেলাম, এখানে আমরা আমরা আমাদের মতো এখানে আসলাম, ঠিক আছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমরা এখন ফার্স্ট যেহেতু আমাদের ম্যাথ করতেছি, যেহেতু এটা হচ্ছে কি ভাস্করের ফর্মুলা, অর্থাৎ কি এটা ম্যাথ, ঠিক আছে, বা ম্যাথ বা ম্যাথ, ঠিক আছে। এখন আমাদের একটা লাইব্রেরি ইম্পোর্ট করতে হবে, সেটা হচ্ছে কি ইম্পোর্ট, ইম্পোর্ট, ইম্পোর্ট ম্যাথ, এটাকে আমরা ইম্পোর্ট করলাম, ঠিক আছে। ইম্পোর্ট ম্যাথ অর্থাৎ কি ম্যাথে যত সলিউশন আছে সবগুলো এই এই ইম্পোর্টের ভিতরে চলে আসলো, ঠিক আছে। এখন আমরা আসি, ঠিক আছে। এখন আমাদের কি বলছে, তিনটা সংখ্যা নিতে, তিনটা সংখ্যা নিতে A A A B C, A B C equal to, অর্থাৎ কি করছি আমরা একটা ম্যাপ ফাংশনের মধ্যে, আমরা একটা ম্যাপ ফাংশনের মধ্যে দিয়ে এটাকে কি রাখবো, float, P L O A T float, অর্থাৎ ফ্লোট রাখলাম। তারপর কি করলাম, একটা কপি দেবো ইনপুট, ইনপুটটাকেও নিয়ে নিই, ইনপুটটাকেও নিয়ে নিলাম। তারপরে এখানে লাস্টে কি ডট দেবো, ডট স্প্লিট, স্প্লিট, ঠিক আছে। অর্থাৎ আমাদেরকে প্রথম লাইন আমাদের হয়ে গেল, ঠিক আছে। এখানে জাস্ট একটা ভুল আছে, এটা হলো এটা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখানে আমরা একটা ইয়া নিব, একটা কি নেব, ভেরিয়েবল নেব, ভেরিয়েবল নেব ডেল্টা নামে একটা ভেরিয়েবল নিলাম, ডেল্টা নামে একটা ভেরিয়েবল নিলাম, ভেরিয়েবল ইকুয়াল দিব, এখানে আমরা কি আমাদের সূত্রটা ইউজ করব। সূত্রটা কি ছিল, বি স্কয়ার, এখানে ডাবল ইকুয়েশন মানে কি স্কয়ার, অর্থাৎ কি পাইথনের এগুলো, পাইথনের যে যেভাবে কন্ডিশন এগুলো এভাবে লিখতে হয়, ঠিক আছে। Two minus four, four into A into C into C, ঠিক আছে, সি। সেখানে নিচে আসবে ইফ, নিচে নিচে এসে if A A equal to যদি জিরো হয় or delta delta less than zero হয়, জিরো হয় তাহলে প্রিন্ট করবে, আর এটা প্রিন্ট করবে, প্রিন্ট করবে আমাদের দেওয়া এখানে কি দিছে ওটা গিয়ে দেখি, আহ সরি একটু চলে গেল। এটা আমাদের প্রবলেম কি এটা দিছে, এটাকে আমরা কপি করে আমাদের কোডে গিয়ে বসায় দিলাম, সরি দিলাম, ঠিক আছে। ওকে, তাহলে আমাদের একটা কাজ শেষ হলো, ঠিক আছে। এখন এলস এর কাজ, এলস এর কাজ হচ্ছে কি, এলস এর কাজ হচ্ছে কি আমাদের এখানে যে বলছিল যে E R one equal to R two equal to R two equal to এত ঘোষণা করবে, ঠিক আছে। এখানে এটা লিখতে হবে, ঠিক আছে। নিচে গিয়ে লিখবো আর ওয়ান ইকুয়াল ইকুয়াল, এখন সূত্র কোনটা বসাবো? সূত্র বসাবো কি আমরা এই যে এটা x equal x equal minus b root over four a c into যেটা ওইটা আছে ওইটা বসাবো, ঠিক আছে? এখন ফার্স্ট অফ অল লিখতে হবে মাইনাস ভি এটা plus math dot square root, অর্থাৎ square root square root delta greater than এত, ঠিক আছে? সেম ভাবে আমরা আর টু এর জন্য সেম ভাবে একটা নিলাম, ওকে, আর টু এর জন্য সেম ভাবে নিলাম, ওকে, নিলাম। এখন নিচে আসবো, এর নিচে আসে সেখানে প্রিন্ট করবে, প্রিন্ট সরি সে এখানে প্রিন্ট প্রিন্ট করবে, প্রিন্ট করবে কি এফ স্ট্রিং ব্যবহার করলাম, এফ স্ট্রিং ব্যবহার করার পর এখানে লিখবো R one sorry R one equal to, এটার মধ্যে লিখবো R R one dot five F five F sorry five F five F, আমরা এটা বের হয়ে যাবো। তারপর আর সেকেন্ডের জন্য print P I N T print F এর জন্য এটা সেম ভাবে আমরা এটা নিলাম, ঠিক আছে? এখন আমরা এটা যদি সেভ করলাম, এটাকে আমরা এখন রান করে দেখি ফর্মুলা নাম্বার কত লিখবো, নাম্বার এখানে আমাদের কি দিচ্ছি কত দিচ্ছি দেখি তো, আমাদের লিখবো এটা, এটা কপি করলাম, আর ওয়ান আমরা আমাদের মান দেখি R one equal to zero two nine seven eight eight seven eight eight, ঠিক আছে? R one equal to two nine seven eight eight, অর্থাৎ কি একটু জাস্ট একটু প্রবলেম হয়েছে, zero two nine seven eight eight one point seven one two, ঠিক আছে? অর্থাৎ আমাদের কোড কি ঠিক আছে। এখানে আমরা কোডটা কপি করব, কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিলাম। এখন আমরা দেখা পারলাম যে আমাদের কোডটা আদৌ কি ঠিক আছে আছে কি না। এটা আমাদের কি সাবমিট করলাম, দেখে কি আসে অ্যাকসেপ্টেড, অর্থাৎ আমাদের কি কোড সম্পূর্ণভাবে সঠিক হয়েছে। সো আজকে ভিডিও এতটুকু ছিল, আজকে কোডটা এতটুকু ছিল, আজকে প্রবলেম এতটুকু ছিল। নেক্সট প্রবলেমের জন্য সবাই প্রস্তুতি নেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।